আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি মমতাজ শাহিন রুম্পা। শুরুতে জানিয়ে দিব আপডেটগুলো। আয়ারল্যান্ড সিরিজে team director Razzak, batting coach Ashraful. সাব্বিরের ছক্কায় রাজশাহীর জয়, মুশফিকের সাত রানের অপেক্ষা। লিগ বর্জনকারীদের বিপক্ষে কঠোর অবস্থানে bcb. কোহলিকে পেছনে ফেলার সুযোগ বাবর আজমের সামনে। ওয়ানডেতে সর্বনিম্ন রানের নতুন রেকর্ড গড়ল আরব আমিরাত। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আয়ারল্যান্ড সিরিজে bangladesh cricket দলের টিম ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করবেন জাতীয় দলের সাবেক স্পিনার আব্দুল রাজ্জাক। সিরিজে নাজমুল হোসেন শান্তদের ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব সামলাবেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। সোমবার রাতে bangladesh cricket বোর্ডের সাধারণ সভার পর সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। এ সময় পাশে ছিলেন আব্দুল রাজ্জাক। আশরাফুলকে ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়ার কারণ ব্যাখ্যা করেন জাতীয় দলের সাবেক বাঁহাতি পেসার। আশরাফুলের অনেক অভিজ্ঞতা আছে, সে এরই মধ্যে কোচিং কোর্সও সম্পন্ন করেছে। মূলত তার অভিজ্ঞতাই আমাদের এই সিদ্ধান্তের পেছনে মূল ভূমিকা রেখেছে। এর আগে বাংলাদেশের ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন নিক পোথাস। পরবর্তীতে স্বল্প সময়ের জন্য দায়িত্বে ছিলেন ডেভিড হেপ। তিনি চাকরি ছাড়ার পর সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন ব্যাটিং কোচের দায়িত্ব সামলেছিলেন। এবার সেই দায়িত্ব এসেছে আশরাফুলের ওপর। স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, মোহাম্মদ সালাউদ্দিনের দায়িত্ব এখন তাহলে কি হবে? তিনি জানান, সবাই যার যার নিজ দায়িত্বে কাজ করবেন। সালাউদ্দিন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ, এখানে কারো ব্যর্থতা বা কারো দায়িত্বে অন্য কাউকে আনা হয়নি, এমনকি কাউকে তার জায়গা থেকে সরিয়েও দেওয়া হয়নি। এ সময় জাতীয় দলের টিম ডিরেক্টর হিসেবে নিজের দায়িত্ব ব্যাখ্যা করেন রাজ্জাক। অন্যান্য যে কোনো টিম ডিরেক্টরদের মতোই হবে আমার কাজ, আমি সবকিছু পর্যবেক্ষণ করব, সবকিছুতে নজর রাখবো। আর কখনো যদি টিম ম্যানেজমেন্ট মনে করে আমার কোনো সহযোগিতা প্রয়োজন, তাহলে সেটিও দেওয়ার চেষ্টা করব। তাদের সাহায্য প্রয়োজন হলে আমি করব। ক্রিকেট বোর্ডের মনে হয়েছে দলের সঙ্গে একজন টিম ডিরেক্টর থাকলে ভালো হবে। এই পদটি কিন্তু আগেও ছিল, অনেকদিন ধরেই ছিল। সাম্প্রতিক সময়ে বোর্ড পরিচালকদের সংখ্যা কম থাকায় হয়তো দলের সঙ্গে কেউ যায়নি, তবে এর আগে প্রায় সিরিজেই দলের সঙ্গে টিম ডিরেক্টর থাকতো। এছাড়া সোমবারের বোর্ড সভায় সিরিজ চলাকালে নারী ক্রিকেটারদের দৈনিক ভাতা পঞ্চাশ ডলার থেকে বাড়িয়ে পঁচাত্তর ডলার ও ট্যুর ফি পঁচিশ থেকে পঞ্চাশ ডলার করা হয়েছে। এর বাইরে ক্রিকেটারদের মাসিক পারিশ্রমিকও গড়ে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জয়ের জন্য প্রয়োজন এক রান। স্ট্রাইকে সাব্বির রহমান। নাহিদুল ইসলামের বলে ওয়াইড লং দিয়ে উড়িয়ে মারলেন অভিজ্ঞ ব্যাটার। একদিন বাকি থাকতেই জিতে গেল রাজশাহী বিভাগ। অন্য ম্যাচে সেঞ্চুরির জন্য সাত রানের অপেক্ষায় মুশফিকুর রহিম। জাতীয় ক্রিকেট লিগের দ্বিতীয় রাউন্ডে খুলনাকে সাত উইকেটে হারায় রাজশাহী। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে একশো নয় রানের লক্ষ্য তারা তেইশ দশমিক পাঁচ ওভারেই ছুঁয়ে ফেলে। দুই ম্যাচে এটি রাজশাহীর প্রথম জয়। প্রথম রাউন্ডে জেতা খুলনা এবার পেল পরাজয়ের তেতো স্বাদ। ম্যাচের প্রথম ইনিংসে মাত্র একশো একুশ রানে গুটিয়ে যায় খুলনা।
সাকির হোসেন শুভ্রর উননব্বই রানের ভর করে এক দুইশো আটষট্টি রানে থামে রাজশাহী। দ্বিতীয় ইনিংসে খুলনা অল আউট হয় দুশো পঞ্চান্ন রানে। খুলনার সামনে লক্ষ্য দাঁড়ায় একশো নয় রানের। প্রথম ইনিংসে পাঁচ রানে তিন এবং পরের বার ছত্রিশ রানে দুই উইকেট নেওয়া এস এম মেহরাব হাসান জেতেন ম্যাচ সেরার পুরস্কার। এছাড়া প্রথম ইনিংসে ছাব্বিশ রান করেন তরুণ স্পিন অলরাউন্ডার। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি মাঠে তৃতীয় দিন শেষে প্রথম ইনিংসে ঢাকার চেয়ে পঞ্চাশ রান পিছিয়ে সিলেট। ঢাকার তিনশো দশ রানের জবাবে সিলেটের সংগ্রহ সাত উইকেটে দুশো ষাট রান। বাকিদের ব্যর্থতার ভিড়ে চার চার ও দুই ছক্কায় একশো সত্তর বলে তিরানব্বই রানে অপরাজিত মুশফিক। প্রথম শ্রেণীর ক্রিকেটে উনিশতম সেঞ্চুরির আশায় মঙ্গলবার ব্যাট করতে নামবেন তিনি। কক্সবাজার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চট্টগ্রাম ও বরিশাল ম্যাচে সোমবার খেলা হয় মাত্র পনেরো ওভার। চট্টগ্রামের তিনশো আটান্ন রানের জবাবে বরিশালের সংগ্রহ দুই উইকেটে একশো ছেষট্টি রান। কক্সবাজারের একাডেমি মাঠে ভেজা আউটফিল্ডের কারণে সোমবার একটি বলও হয়নি। ময়মনসিংহের ছয় উইকেটে পাঁচশো পঞ্চান্ন রানের জবাবে রংপুরের সংগ্রহ দুই উইকেটে আঠারো রান। গতকাল দুপুরের পর সব সদস্যদের নিয়ে বোর্ড সভা অনুষ্ঠিত হয় বিসিবির পরিচালনা পর্ষদের। রাত পর্যন্ত চলে এই সভায় প্রথমবার যোগ দিয়েছিলেন দুই পরিচালক আসিফ আকবর এবং রুবাবা দৌলা। এই সভার আগে সকালে বিসিবির সিইওর কাছে একটি চিঠি দেয় ঢাকার তেতাল্লিশ ক্লাব। চিঠিতে তারা জানায়, বর্তমান বোর্ডের অধীনে কোনো টুর্নামেন্টে অংশ নেবে না। এমন অবস্থায় বিসিবি ঘরোয়া ক্রিকেটে শৃঙ্খলা ও প্রতিযোগিতার ধারাবাহিকতা বজায় রাখতে নতুন করে কঠোর নিয়ম চালুর কথা জানায় রাতে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছে, এখন থেকে কোনো ক্লাব লিগে অংশ না নিলে বা মাঝপথে প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ালে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আসন্ন ঢাকা প্রিমিয়ার লিগ সহ প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং তৃতীয় বিভাগ কোয়ালিফাই লিগ থেকে এই নিয়ম কার্যকর হবে। এই ধারার আওতায় লিগে অংশগ্রহণে ব্যর্থ ক্লাবগুলো অযোগ্য ঘোষিত হবে এবং স্বয়ংক্রিয়ভাবে অবনমনের মুখোমুখি হতে হবে। কোনো দল যদি সম্পূর্ণভাবে বা আংশিকভাবে লিগে অংশ নিতে ব্যর্থ হয় কিংবা মাঝপথ থেকে সরে যায়, তাহলে দলটির সঙ্গে সঙ্গে অযোগ্য ঘোষিত হবে এবং সেই মৌসুমে পুনরায় অংশগ্রহণের অধিকার হারাবে। দলটি যদি কিছু ম্যাচ খেলে থাকে, তবে তাদের বিপক্ষে খেলা প্রতিটি ম্যাচের পূর্ণ পয়েন্ট প্রতিপক্ষকে দেয়া হবে। ফলাফল যাই হোক না কেন, অযোগ্য ঘোষণার পর তাদের বিরুদ্ধে নির্ধারিত বাকি ম্যাচগুলোতেও প্রতিপক্ষ স্বয়ংক্রিয়ভাবে পূর্ণ পয়েন্ট পাবে। লিগ শুরু হওয়ার আগে আনুষ্ঠানিকভাবে নাম প্রত্যাহার করা দলগুলোর ক্ষেত্রে এ ধারা প্রযোজ্য হবে না। কোনো মৌসুমে দুই বা ততোধিক দল এভাবে অবনমিত হলে সেই মৌসুমে রেলিগেশন লিগ অনুষ্ঠিত হবে না। দু হাজার ছাব্বিশ সাতাশ মৌসুমে কত দল উন্নীত হবে তা নির্ধারণ করবে সিসিডিএম। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে কত দল অবনমিত হয়েছে তার উপর ভিত্তি করে। গত রবিবার Dhaka cricket committee of metropolis প্রথম বিভাগের বিশটি ক্লাবকে দল বদল এবং লিগের তারিখ জানিয়ে চিঠি দিয়েছে। আগামী পাঁচ ও ছয় নভেম্বর দলবদল, লিগ শুরু আঠারো নভেম্বর।
পাকিস্তান দক্ষিণ আফ্রিকার তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হচ্ছে মঙ্গলবার। এই সিরিজে দুটি বল দুটি বড় মাইল ফলকের সামনে দাঁড়িয়ে পাকিস্তানের ব্যাটিং তারকা বাবর আজম। ভক্তদের প্রত্যাশা ওয়ানডে ফরম্যাটেও হাসবে বাবরের ব্যাট, আর সেটি হলে ভারতের তারকা ব্যাটার কোহলিকে পেছনে ফেলার সুযোগ থাকবে পাক তারকার। একত্রিশ বছর বয়সী বাবর আজম পাকিস্তানের কিংবদন্তি ওপেনার সাইদ আনোয়ারের রেকর্ড স্পর্শ করার দ্বার প্রান্তে। সাইদ আনোয়ার দুশো চুয়াল্লিশ ইনিংসে দুশো সাতচল্লিশ ম্যাচে বিশটি সেঞ্চুরি করেছেন। বাবর আজম একশো একত্রিশ ইনিংসে একশো চৌত্রিশ ম্যাচে উনিশটি শতক হাঁকিয়েছেন। দক্ষিণ আফ্রিকা সিরিজে অন্তত একটি শতক হাঁকালেই যৌথভাবে পাকিস্তানের ব্যাটারদের মধ্যে ওয়ানডে ফরম্যাটে সর্বোচ্চ শতক হাঁকানোর তালিকায় শীর্ষে উঠে আসবে বাবর। শুধু সাইদ আনোয়ারই নয়, ভারতের বিরাট কোহলিকেও পেছনে ফেলার সুযোগ বাবরের সামনে। ওয়ানডে ফরম্যাটে সবচেয়ে কম ইনিংসে বিশ শতক হাঁকানোর তালিকায় দুয়ে রয়েছেন কোহলি। একশো তেত্রিশ ইনিংসে বিশ শতকের দেখা পাননি তিনি। অন্যদিকে একশো একত্রিশ ইনিংসে শেষ বাবর আজমের শতকের সংখ্যা উনিশটি। আসন্ন সিরিজের প্রথম ওয়ানডেতে শতক হাঁকাতে পারলে একশো বত্রিশ ইনিংসে বিশ শতক হবে পাক তারকা ব্যাটারের, আর তাতে তিনি পেছনে ফেলবেন কোহলিকে। সবচেয়ে কম ইনিংসে বিশ শতক হাঁকানোর তালিকায় শীর্ষে রয়েছেন হাশিম আমলা, যিনি বিশ সেঞ্চুরি করেছিলেন একশো আট ইনিংসে। পাকিস্তান দক্ষিণ আফ্রিকা ওয়ানডে সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট আবার ফিরছে ফয়সালাবাদে। শেষবার এখানে ওডিআই অনুষ্ঠিত হয়েছিল এগারো এপ্রিল দু হাজার আট সালে। সেই ম্যাচে পাকিস্তান বাংলাদেশকে সাত উইকেটে হারিয়েছিল। পরিসংখ্যান বলছে পাকিস্তান দক্ষিণ আফ্রিকা ওয়ানডেতে সাতাশি বার মুখোমুখি হয়েছে, যার মধ্যে পাকিস্তানের জয় চৌত্রিশটি, দক্ষিণ আফ্রিকার জয় বাউান্নটি এবং একটি ম্যাচ পরিত্যক্ত হয়। আইসিসি লিগ টু এর ম্যাচে রীতিমতো লজ্জার রেকর্ড গড়েছে সংযুক্ত আরব আমিরাত। দুয়ে আজ দুবাইয়ে আজ যুক্তরাষ্ট্রের মুখোমুখি হয়েছিল আলিশান শারাফুরা। সেখানে অতিথিদের দুশো বিরানব্বই রান তাড়া করতে নেমে মাত্র উনপঞ্চাশ রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে এটি সংযুক্ত আরব আমিরাতের সর্বনিম্ন দলীয় রান। এর আগে দু হাজার তেইশ সালে নেপালের বিপক্ষে তারা একাত্তর রান গুটিয়ে গিয়েছিল। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটের সর্বনিম্ন দলীয় স্কোরের রেকর্ড জিম্বাবুয়ে ও যুক্তরাষ্ট্রের, যারা পঁয়ত্রিশ রানে অল আউট হয়েছিল। দুবাইয়ে আজ টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে পার্টনারশিপের রেকর্ড গড়েন সাইতেজা মুক্কামল্লা এবং মিলান্দ কুমার। সেঞ্চুরি তুলে নেন দুই ব্যাটারি, গড়েন অপরাজিত দুশো চৌষট্টি রানের জুটি। সাইতেজা একশো উনপঞ্চাশ বল একশো সাঁইত্রিশ রানের ইনিংস খেলেন, যাতে ছিল দশটি চার এবং তিনটি ছক্কা। মিলিন্দ একশো পঁচিশ বলে অপরাজিত একশো তেইশ রান করেন, তার ইনিংসে ছিল এগারোটি চার এবং একটি ছক্কা। দুই ব্যাটারের বীরত্বে যুক্তরাষ্ট্রের দলীয় স্কোর গিয়ে ঠেকে দুশো বিরানব্বই রানে, যদিও এদিন আঠাশ রানের মধ্যেই তিনটি উইকেট হারিয়েছিল অতিথিরা। ব্যক্তিগত পাঁচ রানে আউট হন স্মিত প্যাটেল, দুই রানে শান জাহাঙ্গীর আর মোনাক প্যাটেল করেন পনেরো রান। জবাব দিতে নেমে ষোলো রানে সাত উইকেট হারায় সংযুক্ত আরব আমিরাত। দলের হয়ে সর্বোচ্চ দশ রান আসে জুনায়েদ সিদ্দিকের ব্যাট থেকে। দুই অঙ্কের রান করতে সক্ষম হন একমাত্র এই ডানহাতি পেসার। তিনজন ব্যাটার আউট হন শূন্য রানে আর দুজন করেন মাত্র এক রান। সব মিলে উনপঞ্চাশ রানে থেমে যায় আমিরাতের ইনিংস। যুক্তরাষ্ট্রের হয়ে সর্বোচ্চ পাঁচ উইকেট নেন রুশিল উগারকার। সৌরভ নেত্রভালকারের দখলে ছিল আরো তিনটি উইকেট। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আয়ারল্যান্ড সিরিজে team director Razzak, batting coach Ashraful.
সাব্বিরের ছক্কায় রাজশাহীর জয়, মুশফিকের সাত রানের অপেক্ষা। লিগ বর্জনকারীদের বিপক্ষে কঠোর অবস্থানে bcb. কোহলিকে পেছনে ফেলার সুযোগ বাবর আজমের সামনে। ওয়ানডেতে সর্বনিম্ন রানের নতুন রেকর্ড গড়ল আরব আমিরাত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।